জাতি। আমাদের ছাত্র জনতার এই অভ্যুত্থানের পরে আমি বাঙালিকে মনে করি, মনে প্রাণে আমার বিশ্বাসের জায়গাটা। আমি যখন হংকংয়ে যাই, চট্টগ্রামে যেহেতু বেড়ে উঠে, ওইখানে অনেক বেশি English medium school আছে। তখন খুব চিন্তা করতাম, এই শিশুরা কোথায় যায়, কোথায় পড়ালেখা করে। আমি হংকংয়ে যাওয়ার পরে দেখি যে ওখানেই সবচেয়ে বেশি ইংলিশ মিডিয়ামে পড়া বাচ্চারা। ওখানে দুইটা সোসাইটি খুবই, একটা হচ্ছে ব্যবসায়ী, যারা ব্যবসা করে তারা, সেটাই নির্ধারণ করা খুবই দরকার বলে আমি মনে করি। বারবার মায়ের বুক এভাবে খালি হবে, এই বাংলাদেশের মাটি শুধু রক্তের বন্যা বয়ে যাবে, এটা তো এভাবে কোনোভাবে হতে দেওয়া যেতে পারে না। আমার যে মা এখানে এসে বলছে, কার হৃদয় কান্না করে না এখানে? আমার মায়ের একটা কন্যা সন্তান চলে গেছিল, 10 বছর পর আমার মা পৃথিবী থেকে চলে যায়। এই 10 বছর আমার মাকে দেখছি প্রতিনিয়ত কান্না করার জন্য। আমার খুব অবাক লাগতো। আমরা হয়তো বা এখানে আমাদের অনেকে অনেকভাবে ব্যক্ত করছেন, যারা জুলাই যোদ্ধা ছিল তাদের প্রথম বছর এই ধরনের খুব থাকতে পারে। আমি তো সেটা শুরুতে বললাম যে আমার তো প্রত্যাশা ছিল এটা অনেক ব্যাপক হবে, কারণ আমি উন্মুক্ত করে দিয়েছিলাম, যেই বলতে চায় সেই বলে যাক, মনে যত ব্যথা আছে বেদনা আছে বলে যাক, আমরা কারেকশন হয়ে নিব, সমস্যা তো নাই। এতে তারপরে কিন্তু কথা থেকে যায় যে প্রত্যেকে প্রত্যেককে মর্যাদা জায়গাটা দিতে হবে। অনেকে হয়তো মনে করতেছে সিনিয়ররা সামনে বসে আছে, সেটা নিয়েও প্রশ্ন উঠাইছেন। আসলে সম্মানের জায়গা যার জন্য যেখানে সেখানে দিতে হয়। আমি কিন্তু উন্মুক্ত রাখছিলাম। যখন যেখানে যাই, কিছুদিন আগে গেছিলাম free medical camp করার জন্য একটা জায়গায়, আমাদের সম্মানিত কিছু নেতৃবৃন্দকে সাথে করে নিয়ে গেছিলাম। ওনারা দেখতে পেয়েছেন কি পরিমাণে অপুষ্টিতে প্রত্যেকটা মা আর প্রত্যেকটা শিশু। তাহলে চরটা তো আমার দেশেরই পার্ট, চরে যারা বসবাস করে তারা এই দেশেরই তো জনগণ। তাহলে তারা কেন এইভাবে অবহেলিত হলো, কী কারণে অবহেলিত হলো? আমার কাছে পরবর্তীতে মনে হলো যে তারা কোনো না কোনোভাবে এতটাই অসচেতন, তারা সেবার জন্য কখনোই কারো কাছে আসতে পারে নাই, কারো কাছে কাউকে কিছু বলতে পারে নাই। এজন্য প্রতিনিয়ত আমি কালকেও সারাদিন একটা চরে ছিলাম, আমার কাছে মনে হচ্ছে তাদের কাছে সেবা পৌঁছায় দিতে হবে। সেবা কখনো এসে নিয়ে যায়, কখনো পৌঁছায় দিতে হয়, কিন্তু চর এলাকায় আমাদেরকে সেবা পৌঁছায় দিতে হবে। আমি প্রত্যেককে অনুরোধ করবো, এখানে যারা আছেন, চরে একটু ঘুরতে হলে যান, বেড়াতে হলে যান, পিকনিক করতে হলে যান। আপনারা পিকনিক করতে গেলে তারা যদি দেখে, তাদের স্বপ্নটা বড় হবে, তারাও চিন্তা করবে আপনাদের মতো বড় হওয়ার জন্য। কারো সমালোচনা করব না, মিথ্যা ধারণ করব না, অসত্য নিয়ে থাকবো না, আমরা নিজেদেরকে আত্মশুদ্ধি করব, শুধু পড়ালেখা করব, মেধার বিকাশ ঘটাবো। আমার মনে হয় না যে আমাদেরকে খুব একটা পিছিয়ে যেতে হবে। আমি সুইজারল্যান্ডে যাই 2011-তে, তখন দেখি এখানে জনসংখ্যা মাত্র 70 লক্ষ। এই 70 লক্ষ লোক সে দেশকে তখন পৃথিবীর সুন্দরতম এবং ধনীতম দেশে রূপান্তরিত করে। আর আমার দেশের জনসংখ্যা কত?
18 কোটি অথবা অফিসিয়ালি 16.5 কোটি। এই মানুষগুলি যদি এই দেশটাকে এগিয়ে নিয়ে যায়, সে দেশ কোথায় যাওয়ার কথা ছিল? চাঁদের থেকেও বেশি সুন্দর হওয়ার কথা ছিল। পৃথিবীর প্রত্যেক দেশের কবি কবিতা লেখার কথা ছিল বাংলাদেশকে নিয়ে, তাই না? আমরা কি সে জায়গায় এখন যেতে পারি? আমরা সেভাবে কি স্বপ্ন দেখতে পারি? আমরা যদি সেভাবে স্বপ্ন দেখি যে আমার ভিতরে অফুরন্ত শক্তি আছে, আমি চাইলে এই দেশটাকে পরিবর্তন করে দিতে পারি, আমি চাইলে এ দেশের জন্য অনেক ভালো কিছু করতে পারি। শুধু দরকার আমার ইচ্ছা শক্তি, আমার মেধার বিকাশ, অর্থাৎ মেধা এবং মননের। আমাকেও যদি যে আমার সামনে বসা সে বুঝে, তাকেও যদি আমি বুঝতে সক্ষম হই, তাহলে আমাদের এই যে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, সম্পর্কটা মধুর হয়ে যায়। সেবা কি দিলাম বা দিলাম না, কিন্তু সম্পর্কটা সুন্দর হয়ে যায়। এই জায়গাটাতে আমরা সবাই মিলে পরস্পর পরস্পরকে বুঝবো, প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে সচেতন হব, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কি কাজ করলে এই দেশটা এগিয়ে যাবে, অথবা ৭১ সালের পরে কেন আমাদের এতটুকু সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় নাই, ৯০-এর গণ অভ্যুত্থানের করব। আমরা যদি মুখে যা বলি অন্তরে যদি তাই বিশ্বাস করি, আমরা তো মুখে সবসময় সুন্দর সুন্দর কথা বলি, তাই যদি অন্তরে বিশ্বাস করি, তাহলে তো কোনো অসত্য আর থাকতে পারে না। আমরা তো বলার সময় অসত্য বলি না, তাহলে মনে কেন অসত্য ধারণ করব? তাহলে মুখে যদি যাই বলি, আমি আজকের এই দিনে সেটাই বলবো যে সেটা যেন আমরা অন্তরে লালন করি, একটাই রূপ যেন আমাদের থাকে। এরপরে আমার খুব বলতে ইচ্ছা করে একটা কথা, বাঙালি জাতি বীরে হওয়ার জন্য অন্তত পক্ষে সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি। এগুলি বোঝার জন্য আমি ছোটো ছোটো অনেক উদাহরণ দিয়ে থাকি, যে বলি যে একটা গাড়ি যদি এখানে পড়ে থাকে, চলে না, তাহলে সে কিন্তু শত বৎসরও তার লক্ষ্যস্থলে পৌঁছতে পারবে না। অর্থাৎ গাড়িটা যদি ঢাকামুখী হয়ে থাকে, ঢাকা কখনোই যেতে পারবে না। যদি একটু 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 করেও যদি চলে, সে কিন্তু এক সময়ে ঢাকা পৌঁছতে পারবে। কাজে আমরা একটু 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 করে হলেও আমাদের যেই ত্রুটিগুলির কারণে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় নাই ৭১ সালের পরে কিংবা ৯০-এর অভ্যুত্থানের পরে, এখন সেই জায়গাটাতে এক বিন্দু বিন্দু করে হলেও নিজেদেরকে কারেকশন করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যাত্রা যদি শুরু করতে পারি, এক সময় না এক সময় আমরা আমাদের লক্ষ্যস্থলে পৌঁছতে পারবো। যাবে না, এটাই তাদের জন্য পৃথিবী। এই কথাগুলো আমি হয়তো প্রতিনিয়ত বলি, কিন্তু আমি আজকে আমার যে উপলব্ধি সেটা হচ্ছে যে তাদের কাছে আমাদেরকে সেবা নিয়ে পৌঁছে যেতে হবে সবাইকে। আমি একা গেলে একটা চর হবে, আপনারা এখানে যতজন আছেন প্রত্যেকে যদি যান তাহলে প্রত্যেকটা চর কভারেজ হয়ে যাবে, হয়ে যাবে না? গেলেই হয়। কারণ আমি সবসময় বলি যে মানুষ অফুরন্ত শক্তির অধিকারী, মানুষকে একটু পথ দেখাই দিলে হলো, একটু রাস্তা দেখাই দিলে হলো, সে দেখা যাবে যে আমার থেকে অনেক উপরে উঠে আকাশ জয় করে চলে আসছে।
আমরা সবাইকে সেই সুযোগ করে দিব। আমরা কারো সমালোচনায় মুখর হব না, আমরা আত্মশুদ্ধির জায়গায় থাকব, পরস্পর পরস্পরকে মর্যাদা দিব। এমন কোনো কথা বলবো না আরেকজন আঘাত পায়, এমন কোনো কাজ করবো না আরেকজন আঘাত পায়। যতটুকু সম্ভব এ দুনিয়াতে আসলে দিন শেষে সবাইকে মারা যেতে হয়, কেউ কিন্তু বেঁচে থাকে না। রাজনীতিবিদ যেমন দরকার, প্রত্যেকটা পেশাও কিন্তু দরকার। আমাদের একজন সম্মানিত বক্তা বলছিল,